হরে কৃষ্ণা, সবাইকে স্বাগতম। আমাদের এখানে মহিলা সম্প্রদায়ের কোনো অনুষ্ঠান হলে সবাই একসঙ্গে মিলেমিশে একটা অনুষ্ঠান করা হয়। এখানে দেখুন মহিলারাই রান্না পরিবেশন সব কিছুই আমরা করে থাকি। আর দেখুন এখানে সবাই যে যার মতো সংসারের কাজকর্ম রান্না সেরে আমরা এই অনুষ্ঠানে যোগ দিয়েছি এবং সবাই একসঙ্গে খুব মজা করে গল্প হচ্ছে। দেখুন সবাই মন খুলে, মানে এই একটি একটা দিন, মানে মাঝে যে অনুষ্ঠানগুলো হয় আমাদের, এই একটা দিনে সবাই সবার সঙ্গে দেখা হয়, তো সবাই মন খুলে হাসি দুটো গল্প করছে। বেশ ভালো লাগছে না? খুব ভালো লাগছে। দেখুন সবার মুখেই হাসি। আসলে বাড়ির মধ্যে থাকতে থাকতে না মাঝে মাঝে যখন একটা অনুষ্ঠানে আসা যায়, সবার সবার সঙ্গে দেখা হওয়া, গল্প করা, এটা মনের দিক থেকে এবং শারীরিক দিক থেকে খুব ভালো। এই আমার কাকি শাশুড়ি, এই পাশেরটাও কাকি শাশুড়ি, সবই আমার শাশুড়ি আর শাশুড়ি। আর সবাই কাজে ব্যস্ত, আর কিছুজন আমরা বেশ গল্প করছি। আমার কাকিমা পুজো নিয়ে ব্যস্ত আছে। এই ঠাকুরঘর কাকিমা, বেশ সুন্দর। জানি না আমার ভিডিওগুলো দেখে কারো ভালো লাগে কিনা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবেন, কমেন্টও করবেন। সবাই সবার।